মহাকাশের অনন্ত রহস্য আর গ্রহ নক্ষত্রের খেলা আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। সেই মহাজাগতিক স্পন্দন আজ আপনার জন্য কোন সুর বইছে, চলুন জেনে নেওয়া যাক। আজ উনিশে জুলাই দু হাজার পঁচিশ শনিবার পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলছি। আজকের বাংলা তারিখ চৌঠা শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের সূর্যোদয় হবে সকাল পাঁচটা চার মিনিটে এবং সূর্যাস্ত যাবে ছটা তেইশ মিনিটে। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের নবমী তিথি সকাল দশটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। এরপর কৃষ্ণপক্ষের দশমী তিথি শুরু হবে। আজকের নক্ষত্র রয়েছে অশ্বিনী নক্ষত্র দুপুর দুটো সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এরপর ভরণী নক্ষত্র শুরু হবে। আজকের যোগ রয়েছে ধৃতি যোগ রাত দশটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। এরপর সূর্যযোগ আরম্ভ হবে। আজকের পক্ষ রয়েছে কৃষ্ণপক্ষ। আজকের শুভ অশুভ সময়। আজকের অভিজিৎ মুহূর্ত রয়েছে সকাল এগারোটা তেত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা সাতাশ মিনিট পর্যন্ত। আজকের অমৃতকাল সকাল সাতটা সাতাশ মিনিট থেকে সকাল নটা আট মিনিট পর্যন্ত থাকবে। আজকের ব্রহ্ম মুহূর্ত থাকবে ভোর চারটে বারো মিনিট থেকে ভোর চারটে আটান্ন মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল সকাল আটটা চুয়াল্লিশ মিনিট থেকে সকাল দশটা চব্বিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ শুরু করা উচিত নয়। আজকের ভদ্রা রয়েছে যেটা রয়েছে সকাল দশটা পঞ্চাশ মিনিট থেকে রাত এগারোটা সাত মিনিট পর্যন্ত। ভদ্রা থাকাকালীন কোনো মাঙ্গলিক বা গুরুত্বপূর্ণ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। কন্যা রাশি Virgo উনিশে জুলাই দু হাজার পঁচিশ শনিবার আজকের দিনটি আপনাদের কেমন হতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনটি আপনার জন্য সূক্ষ্ম পরিকল্পনা, শৃঙ্খলা এবং খুঁটিনাটি বিষয়গুলি মনোযোগ দেওয়ার দিন। আপনার স্বাভাবিক বিশ্লেষণাত্মক ক্ষমতা এবং বাস্তবতাবাদী দৃষ্টিভঙ্গি আজ আপনাকে যে কোনো কাজে সাফল্য এনে দেবে। গ্রহের অবস্থান বলছে আজ আপনি আপনার চারপাশে সবকিছুকে গুছিয়ে এবং সুশৃঙ্খল করে তোলার জন্য মানসিক শান্তি খুঁজে পাবেন। সারাটা দিন কেমন কাটবে? আজ আপনি আপনার চারপাশে সবকিছু নিখুঁতভাবে গুছিয়ে রাখা এবং অসম্পূর্ণ কাজ শেষ করার প্রতি বিশেষভাবে আগ্রহী হবেন। আপনার মন অত্যন্ত সক্রিয় থাকবে এবং যে কোনো সমস্যার যৌক্তিক সমাধান খুঁজে বের করে পারবেন। তবে অতিরিক্ত খুঁতখুঁতে স্বভাব এবং অন্যের কাজের সমালোচনা করা থেকে আজকের দিন আপনারা বিরত থাকুন, নতুবা এটি একটি সম্পর্কের মধ্যে বিরক্তির কারণ হতে পারে। কাজ কর্মক্ষেত্রে আপনার বিশ্লেষণাত্মক ক্ষমতা এবং খুঁটিনাটি বিষয় নজর দেওয়ার দক্ষতা আজ বিশেষভাবে প্রশংসিত হতে চলেছে। কোনো রিপোর্ট তৈরি করা, ডেটা বিশ্লেষণ বা পরিকল্পনা পর্যালোচনার মতো কাজে আপনি আজকে দারুণ ফল পেতে চলেছেন।
আপনার গোছানো স্বভাবের কারণে কোনো কাজে আপনার আজকে ভুল হওয়ার সম্ভাবনা কম। সহকর্মীরা আপনার পরামর্শের জন্য আপনার কাছে আসতে পারে আজকের দিনে। শিক্ষা, শিক্ষার্থীদের জন্য দিনটি অত্যন্ত অনুকূল। আপনার মনোযোগ এবং একাগ্রতা আজকে প্রবল থাকবে। যে কোনো জটিল বিষয়কে ভেঙে ছোট ছোট অংশ ভাগ করে পড়লে তা সহজে আয়ত্ত করতে পারবেন। নোট তৈরি করা বা পুরনো পড়া রিভাইজ করার জন্য দিনটি আদর্শ হতে চলেছে। আপনার পরিশ্রমের ভালো ফল আজকের দিনে আপনারা পাবেন। অর্থ, আর্থিক বিষয়ে আপনার বাস্তবতাবাদী এবং সতর্ক দৃষ্টিভঙ্গি আজ আপনাকে লাভদায়ক হবে। বাজেট তৈরি করা, খরচের হিসেব রাখা বা ভবিষ্যতের জন্য আর্থিক পরিকল্পনা করার জন্য দিনটি বেশ চমৎকার হতে চলেছে। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলতে পারেন। সঞ্চয়ের দিকে আজকের দিনে আপনারা মনোযোগ দিতে পারেন, তবে প্রয়োজনে অতিরিক্ত কৃপণতা করা থেকে এড়িয়ে চলুন। প্রেম এবং সম্পর্ক, প্রেমের সম্পর্কে আজ আপনি আবেগ প্রকাশের চেয়ে ব্যবহারিক উপায়ে যত্ন নেওয়ার দিকে বেশি মনোযোগ দেবেন। সঙ্গীর কোনো কাজে সমস্যা সৃষ্টি না হয় যাতে সেদিকে একটু নজর রাখবেন। তবে আপনার সমালোচনার স্বভাব সম্পর্ককে ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে। সঙ্গীর ছোটখাটো ভুলের বদলে তার ভালো গুণগুলোকে আজকের দিনে আপনারা হাইলাইট করুন। স্বাস্থ্য, স্বাস্থ্য নিয়ে আপনি আজ বিশেষভাবে সচেতন থাকবেন। স্বাস্থ্যকর খাবার খাওয়া এবং একটি সুশৃঙ্খল রুটিন মেনে চলার চেষ্টা করুন। তবে অতিরিক্ত চিন্তা বা উদ্বেগের কারণে হজমের সমস্যা বা পেটের গন্ডগোল দেখা দিতে পারে। মনকে শান্ত রাখতে আপনার আজকের দিনে যোগাভ্যাস করুন বা হালকা শরীরচর্চা করুন। এটি আপনাদের জন্য শুভ লাভদায়ক হবে। আজকের দিনে আপনাদের শুভ রং সবুজ এবং ধূসর। এই রঙের পোশাক আপনার মনকে স্থির এবং মনোসংযোগ বাড়াতে সাহায্য করবে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা পাঁচ এবং ছয়। প্রতিকার, আজ আপনার কাজের টেবিলে বা থাকার জায়গায় গুছিয়ে নিয়ে আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। উনিশে জুলাই দু হাজার পঁচিশ শনিবার কলকাতায় হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে ভোর রাতে তিনটে চল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত দশটা পনেরো মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে বিকেল চারটে দশ মিনিট নাগাদ। বিশেষ দ্রষ্টব্য, এই সময়সূচিটি আনুমানিক এবং কলকাতার পোর্ট ট্রাস্টের অন্তর্গত গার্ডেন রিচ অঞ্চলের জন্য প্রযোজ্য। প্রকৃত সময় আবহাওয়া, বায়ুপ্রবাহ এবং হুগলি নদীর জলপ্রবাহের উপর নির্ভর করে কিছুটা পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনি ভবিষ্যতে মিস না করেন তার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে পরের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং আপনারা খুব সহজেই আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। আশা করি আপনাদের এই তথ্যটি বিশেষভাবে লাভজনক হয়ে উঠবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।